অধিকাংশ মানুষই নুডলসের এই রেসিপিটি জানে না। বাচ্চাদের টিফিনে দিলে তো টিফিন বক্স খালি করে আসবেই, বড়দেরও অনেক পছন্দের। তাছাড়া বৃষ্টি ভেজা বিকালে চায়ের আড্ডা জমাতে এর থেকে ভালো নাস্তা হতেই পারে না। পুরো ভিডিও দেখতে থাকেন, ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। আজকের নুডলসের জন্য আমাদের তো ডিম লাগবে, তার জন্য একটা সিদ্ধ ডিম নিয়েছি, সাথে এক ফালি লেবুর রস দিয়ে দেব, সাথে লেবুর স্কিনটাও দিয়ে দেব, আর এই সাদা অংশটা তুলে ফেলে দেব। শুধুমাত্র সবুজ অংশটা দিয়ে করব, এতে করে ঘ্রাণটা অসম্ভব ভালো আসে। সাথে দুইটা রসুনের কলি দিয়ে দেব, আর দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ চিনি, সেই সাথে দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, তার সাথে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস, সেই সাথে স্বাদ মতো লবণ, আরও দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। চাইলে এর মধ্যে দুধ দিয়ে দিতে পারেন, এক টেবিল চামচ লিকুইড দুধ অথবা এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। তারপর বেশ ভালোভাবে মিহি করে কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি, আর এই তো তৈরি হয়ে গেল ডিম দিয়ে মেয়োনিজ। এবার একটা পাত্রে নিয়ে নেব এক প্যাকেট নুডলস। আপনি আপনার প্রয়োজন মতো নিয়ে নেবেন। এর মধ্যে কিন্তু একটা মশলার প্যাকেটও ছিল, আমি সেটাও নিয়ে নেব। তো এবার ওই যে যে নুডলসটা আমি নিয়েছি সেটা খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে নুডলসগুলো ভেঙে নেব। একদম গুঁড়ো করা লাগবে না, এই যে দেখতে পাচ্ছেন ঠিক এরকম করে ভেঙে নিতে হবে। তো আমি কিন্তু সবগুলো বেশ ভালোভাবে একইভাবে ভেঙে নিচ্ছি। আর ওই যে যে এক প্যাকেট মশলা ছিল সেটাও আমি দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে একটু নেড়ে মিশিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা কুচি, আর এটা একেবারেই অপশনাল, আপনার যদি হাতের কাছে এই ধনেপাতা কুচিটা থাকে দিয়ে দেবেন, দিলে বেশ ভালো টেস্ট আসে। সাথে দিয়ে দেবো একটা ডিম ভেঙে। এবার সব কিছু খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। এভাবে যদি নুডলস দিয়ে এই রেসিপিটি করা হয় খেতে এত মজা হয়। রেগুলার একইভাবে নুডলস না করে একটু ভিন্নভাবে করে দেখবেন, বাড়ির সবাই অনেক পছন্দ করে খাবে। এই পর্যায়ে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, চাইলে কিন্তু আপনি এখানে বেসনও দিয়ে দিতে পারেন। তারপরে আরও একটু নেড়ে মিশিয়ে দেবো, এতে করে বাইন্ডিংটা খুব সুন্দর হয়। সাথে দিয়ে দেবো ওই যে আগে থেকে যে ডিমের মেয়োনিজ করে রেখেছিলাম না, সেখান থেকে দুই টেবিল চামচ পরিমাণ। মেয়োনিজটা দেওয়ার কারণে এটা খেতে এত অপূর্ব স্বাদের হয়। সব কিছু মেখে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন ঠিক এরকম হবে, যখন পাকুড়ার শেপ দেওয়া যাবে তখনই কিন্তু বুঝবেন এটা একেবারে পারফেক্ট। এবার চুলায় একটা প্যানে তেল গরম করে নেব। তারপরে তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি আমার পছন্দ মতো পাতলা পাতলা করে পাকুড়ার শেপে সবগুলো ভেজে নেব। এটা ভাজতে তো খুব বেশি তেলের দরকার হয় না, আপনি চাইলে কিন্তু অল্প তেলেও এটা ভেজে নিতে পারেন। চার পাঁচ মিনিট একটা সাইড হয়ে যাওয়ার পরে তারপর কিন্তু আমি উল্টে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচ একেবারে মিডিয়াম লো করে ভাজতে হবে, তা না হলে কিন্তু ডিম দেওয়া তো, তাই কিন্তু সহজে কালারটা চলে আসবে আর ভাজাটা কিন্তু সহজে হবে না। একটু সময় নিয়ে পাকোড়াগুলো এপাশ ওপাশ বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে এই তো তেল ঝরিয়ে তুলে নিয়েছি।
আর এটা গরম গরম মেয়োনিজ দিয়ে খেতে কী যে ভালো লাগে। আজকের ভিডিও ভালো লাগলে আপনি শেয়ার করে রেখে দিতে পারেন আপনার টাইমলাইনে, তাহলে আপনার পরিচিত অন্য কারোরও উপকার হতে পারে। আর আপনি যখন এটা তৈরি করবেন তখন কিন্তু একবার হলেও দেখে নিতে পারবেন। তেল ছাড়া যদি এত সুস্বাদু নাস্তা তৈরি করে নেওয়া যায়, তাহলে কেন বলেন তো ডুবো তেলে ভেজে আনহেলদি নাস্তা খেতে হবে? আর এই যে সুন্দর নাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা তো বাচ্চাদের এত পছন্দের, ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে খায়। বিশেষ করে বাচ্চাদের টিফিনে দিলে তো বাচ্চারা টিফিন বক্স খালি করে বাসায় আসবে আর আপনার কাছে আবদার করবে পরের দিনও ঠিক এই একই নাস্তা দিতে। আজকের নাস্তা তৈরি করার জন্য বড় একটা মিক্সিং বলে নিয়ে নেবো একটা ডিম ভেঙে, তার সাথে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ চিনি আর দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ ইস্ট, সাথে দিয়ে দেবো স্বাদমতো লবণ, আরও দিয়ে দেবো এক কাপ পরিমাণ কুসুম গরম দুধ। খুব বেশি কিন্তু গরম দুধ দিতে যাবেন না, এই রেসিপিতে কুসুম গরম দুধ দিলে বানটা অনেক বেশি সফট হয়। তারপরে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সব কিছু নেড়ে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো দুই কাপ পরিমাণ আটা। আপনি চাইলে ময়দা দিয়েও করে নিতে পারেন। আসলে আটা ময়দা যেটা দিয়েই করেন না কেন টেস্ট ওই একই হবে। তারপরে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি, আর এটা কিন্তু প্রায় সাত আট মিনিট সময় নিয়ে আমি সুন্দর করে মেখে নিয়েছি। ভিডিও দেখতে দেখতে যদি আপনার একটুও ভালো লেগে যায় তাহলে কিন্তু শেয়ার করে রেখে দিতে পারেন আপনার টাইমলাইনে, যখন এটা করতে যাবেন তখন কিন্তু একটু দেখে নিতে পারবেন। আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। তারপরে তো ডোটা রেডি করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব। আর এদিকে পুরের জন্য চুলায় একটা প্যানে এক টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে তাতে দিয়ে দেবো আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। বাটারের সাথে দুই মিনিট ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন জিরা বাটা মিলিয়ে এক চা চামচ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আরও দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স। তারপরে এই যে খুব ভালোভাবে দুই তিন মিনিট আমি নেড়ে মিশিয়ে নিচ্ছি যেন কোনো প্রকার বাজে গন্ধ না থাকে। এখন এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ শেডেড চিকেন। এই চিকেনটা আমি একটু আদা রসুন আর সামান্য একটু লবণ দিয়ে সিদ্ধ করে আমি কিন্তু ছাড়িয়ে নিয়েছি হাত দিয়ে। তো এই তো এখন কিন্তু আরও চার পাঁচ মিনিট আমি খুব সুন্দর করে এটা রান্না করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ সয়া সস, তার সাথে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস। তারপরে খুব ভালোভাবে দুই তিন মিনিট আমি এটা রান্না করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো আরও এক চা চামচ পরিমাণ ম্যাগি সস। এটা একেবারেই অপশনাল, যদি হাতের কাছে থাকে তো দেবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। তারপরে এক মিনিট মতো রান্না করে নিয়ে এই যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার আর বেশি সময় রান্না করব না, মাত্র এক মিনিট রান্না করে নিয়ে কিন্তু আমি এটা নামিয়ে ঠান্ডা হতে দেব। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ওই যে আটার ডোটা ফুলে একদম তিন গুণ পরিমাণ হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে বাতাস বের করে দিয়ে একটুখানি হাত দিয়ে মথে নেব।
এবার দেখতেই পাচ্ছেন আমি লেচি কেটে নিচ্ছি, তো এটা কিন্তু আমি দুই ভাগ করে নিলাম। তারপরে একটুখানি তেল ব্রাশ করে হাত দিয়ে আমি এই যে চেপে চেপে বড় একটা রুটি করে নিচ্ছি। আর এটা লম্বা করে নিলেই হবে, গোল করার কোনো দরকার নাই। তারপর তো উপর থেকে চিকেনের ওই ঠান্ডা পুরটা দিয়ে দেব। আর নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আমি হাত দিয়ে একেবারে লম্বা করে দিচ্ছি। তারপর কিন্তু দুই পাশ ধরে ফোল্ড করে দিব, মানে চিকেনের পুরটা একেবারে ঢেকে দিব। আর যে পাত্রে আপনি রুটিটা বানাবেন সেটা কিন্তু আপনি খুব ভালোভাবে তেল ব্রাশ করে নেবেন, না হলে কিন্তু এই যে রুটিটা লেগে যাবে, ঠিক আছে? এবার এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশ বড় একটা রুটি করে নিলাম। তারপরে এই যে একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আর কাটার সময় কিন্তু একটু চিকেন বের হয়ে আসে, এটা কোনো ব্যাপার না। আপনি হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে এই যে এই বানের মধ্যে দিয়ে দেবেন। আমি যেভাবে দিচ্ছি ঠিক এভাবে আপনি দিয়ে দিলেই হবে, কারণ চিকেন তো এটা কাটতে গেলে একটুখানি বের হয়ে আসবে, এটাই স্বাভাবিক। এবার নাইফের সাহায্যে উপর দিয়ে একটু কেটে দিচ্ছি, মানে চিড়ে দিচ্ছি। তারপরে উপর দিয়ে আমি ক্যাপসিকাম দিয়ে দিলাম, এটা দেখার সৌন্দর্যের জন্য। আপনার হাতের কাছে যদি ক্যাপসিকাম না থাকে, আসলে এখন তো ক্যাপসিকামের অনেক দাম, তাই কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, তাই এটা বাদ দিয়েও করে নিতে পারেন। এবার এটা ভাজার জন্য চুলায় একটা প্যানে এক টেবিল চামচ পরিমাণ বাটার দিয়ে তাতে কিন্তু একটা একটা করে বানগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একেবারে লো করে দিয়ে সাত আট মিনিট রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আধা কাপেরও একটু কম পানি, আর উপর থেকে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ করে চিজ। আর এতে করে কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হয়। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আরও সাত আট মিনিট রান্না করে নেব। যেহেতু চিকেনটা রান্না করা ছিল তাই কিন্তু এটা রান্না হতে খুব বেশি সময় লাগবে না। আর পুরো রান্নাটাই কিন্তু চুলার আঁচটা একেবারে লো করেই করে নিয়েছি। আর এটা কিন্তু আপনি চাইলে ওভেনেও বেক করে নিতে পারেন। সাত আট মিনিট পরে কিন্তু বানটা আমি তুলে নিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন একটুখানি চিকেন চিজ মানে নিচে লেগে আছে, এটা যে খেতে কী পরিমাণ মজার হয়, মানে চিজটা একদম গলে যেয়ে চিকেনের সাথে লেগে থাকে তো খেতে দুর্দান্ত লাগে। আপনারাও কিন্তু বাসায় এভাবে তৈরি করে সবাইকে খুশি করে দিতে পারেন। আর রেগুলার একইভাবে মাছের ঝোল অথবা মাছ ভুনা না খেয়ে এভাবে একবার কাটা ছাড়া ফিশ ফ্রাই করে খেয়ে দেখেন, সবাই অনেক পছন্দ করবে। সাদা ভাত, পোলাও, বিরিয়ানির সাথে খেতে তো ভালো লাগেই, আর চাইলে কিন্তু আপনি এটা যে কোনো অনুষ্ঠানেও রাখতে পারেন। আজকে ফিশ ফ্রাই করার জন্য এখানে আমি তিন পিস কাতলা মাছ নিয়েছি। আর মাছটা বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এক ফালি লেবুর রস দিয়ে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি লবণ আর একটুখানি গোলমরিচের গুঁড়া দিয়ে বেশ ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এখন এটা ভাজার জন্য চুলায় একটা প্যানে সামান্য একটু পরিমাণ তেল দিয়ে দেব, এই এক চা চামচ পরিমাণ। তারপরে তিন পিস মাছ দিয়ে একেবারে চুলার আঁচটা মিডিয়াম লো করে দিয়ে আমি এটা ভেজে নেব। একদম সাদা সাদা করে ভেজে নিতে হবে, মানে লাল করব না, যেন ওই যে কাঁটাটা তুলে ফেলানো যায় বা উপরের স্কিনটা উঠানো যায়। তাই একটুখানি সময় নিয়ে, চার পাঁচ মিনিট সময় নিয়ে মাছগুলো আমি ভেজে তুলে নিচ্ছি আর তারপরে একটু ঠান্ডা করে নেব।
এবার ঠান্ডা করার পরে এই মাছগুলো থেকে কাটা বেছে নেব আর উপরে যে স্কিনটা আছে সেটাও তুলে আলাদা করে রেখে দেব। এই রেসিপিতে আমি দেখেছি সিদ্ধ করে নেওয়া মাছের থেকে এভাবে যদি মাছটা একটুখানি ভেজে নেওয়া যায় তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে আর কোনো প্রকার বাজে গন্ধ থাকে না। আর হ্যাঁ, এটা কিন্তু আপনি যে কোনো মাছ দিয়েই করে নিতে পারেন, মানে যে কোনো বড় মাছ দিয়ে এই রেসিপিটি করে নিতে পারেন। চাইলে সামুদ্রিক যে কোনো বড় মাছ দিয়েও কিন্তু এটা করতে পারেন। মাছের উপরের স্কিন তুলে ফেলে দিব না, এটাও আমি ফ্রাই করে নেব, তাই তো এই যে আলাদা করে নিচ্ছি। আর মাছটা যেহেতু অনেক বড় ছিল আর বেশ তৈলাক্ত ছিল, তাই এই যে যে তেলের অংশটা সেটা কিন্তু একটুখানি ভেঙে গেছে। আর এত বড় মাছ তো আপনি চাইলে মাঝখান থেকে কেটেও একটু ছোট করে এই ফ্রাইটা করে নিতে পারেন। আজকের ফ্রাইয়ের জন্য একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ মেল্টেড বাটার, সাথে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ ময়দা আর দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। সেই সাথে দিয়ে দেবো আদা রসুন আর জিরা বাটা এক চা চামচ পরিমাণ, তার সাথে দিয়েছি এক চা চামচ পরিমাণ ধনেপাতা বাটা আর এক চা চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা, স্বাদমতো লবণ আর সামান্য একটু গোলমরিচের গুঁড়া। একটা ডিম ভেঙে দিয়েছি, আরও দিয়েছি এক চিমটি পরিমাণ বেকিং সোডা। এবার অল্প অল্প পানি দিয়ে একদম ঘনও না পাতলাও না এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ওই যে আমরা ঠিক বেগুনি যখন করি যেরকম ব্যাটার তৈরি করে নিই ঠিক ওরকম করেই একটা ব্যাটার তৈরি করে নেব। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আর ভিডিওটা শেয়ার করে রেখে দিতে পারেন আপনার টাইমলাইনে, এতে করে যখন দরকার হবে তখন একটু দেখে নিতে পারবেন। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি ওই যে আগে থেকে রেডি করে রাখা ব্যাটারের মধ্যে এক পিস মাছ দিয়ে তারপরে এই যে চুলায় একটা প্যানে তেল খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপর চুলা রাসটা মিডিয়াম রেখে এই যে একটা একটা মাছ দিয়ে আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি যেন ভিতর থেকে খুব ভালোভাবে ভাজা হয়। আমি প্রায় চার মিনিট সময় নিয়ে এই মাছগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নেব আর একটা একটা করে কিন্তু আমি সব মাছ ভেজে নেব, আর সাথে ওই যে যে স্কিনটা রেখে দিয়েছিলাম সেটাও ভেজে নেব। আর এভাবে ফিশ ফ্রাই করে রেখে দিলে অন্তত দুই ঘন্টা পর্যন্ত থাকে একেবারে ক্রিস্পি। যেহেতু এটাই কর্নফ্লাওয়ার দেওয়া তাই খুব সুন্দরভাবে কিন্তু এটা অনেক সময় ক্রিস্পি থাকে আর খেতেও অসম্ভব ভালো লাগে। অনেক বাচ্চারাই আছে মাছ খেতে চায় না, তাদেরকে তো সহজে এভাবে আপনি ফ্রাই করে দিতে পারেন, তাহলে সবাই এটা অনেক পছন্দ করে খাবে। আমার ছেলেকে মাঝে মধ্যে আমি সবজির সাথে এভাবে মাছটা ফ্রাই করে দিই, ও অনেক পছন্দ করে খায়। আপনারাও কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। আর দেখলেনই তো এটা কত সহজে তৈরি করা যায় আর খেতেও ভীষণ মজার হয়। তাই বলবো একবার এভাবে তৈরি করে দেখেন, আপনারও ভালো লাগবে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া করি। আল্লাহ হাফেজ।